Assalamu Alaikum Wa Rahmatullah. প্রিয় বন্ধুরা, বাচ্চারা খেতেই চায় না, এটা সবারই একটা কমন বিষয়। খিদের চাহিদা বাড়ানোর জন্য আমরা চিকিৎসা করে থাকি, তারপর দেখা যায় কোনো কার্যকর ফল পাওয়া যায় না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের একটি টিপস দেব যা আপনার বাচ্চার খিদের চাহিদা বাড়াবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা রান্না করতে যে জিরা ব্যবহার করি সেই জিরা সুন্দর করে ধুয়ে ফেলতে হবে যাতে খাবারটা শিশুর জন্য নিরাপদ থাকে। এরপর পরিমাণ মতো পানি নিয়ে ভিজিয়ে রাখতে হবে। সেই জিরা পানি সহ একটি পাত্রে ভালো করে জাল দিতে হবে যাতে এক কাপ পরিমাণ পানি হয়। এর ভিতরে পরিমাণ মতো তাল মিষ্টি দিয়ে দিবেন, কারণ এতে খাবারটা স্বাদ বাড়াবে এবং বাচ্চা খেতে চাইবে। খাওয়ার নিয়ম, হালকা কুসুম ওই জিরার পানি ছয় মাস থেকে এক বছর বাচ্চা হলে ছোট চামচে দুই চামচ সপ্তাহে দুই দিন খালি পেটে খাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনার বাচ্চাকে এইভাবে যদি আপনি খাবারটা তৈরি করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার বাচ্চার খাবার চাহিদা বেড়ে যাবে এবং আপনার সন্তানের সুস্বাস্থ্য গঠন হবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন অসংখ্য ধন্যবাদ।